নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের গাঁটি কচু দিয়ে মাছের ঝোল রান্না করে দেখাবো। আমি জানি আপনারা অনেকেই গাঁটি কচু রান্না করেন, তবে আজ আমি কোনো রকম মশলা ছাড়া শুধুমাত্র একটা ভাজা মশলা দিয়েই অপূর্ব স্বাদের গাঁটি কচু মাছের ঝোল রান্না করে দেখাবো। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আর আমি কিভাবে করছি সেটা যদি দেখতে চান তাহলে ফুল ওয়াচ করুন। আর রান্নার জন্য এখানে আমি গাঁটি কচুগুলো কেটে আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই কচু রান্নার জন্যে আমি এখানে কয়েক পিস কাতলা মাছকে লবণ হলুদ দিয়ে আগে মাখিয়ে রেখেছি। আমি গাঁটি কচুটা আজ কাতলা মাছ দিয়ে রান্না করছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এটা রান্না করতে পারেন। আর আমি যে স্পেশাল ভাজা মশলাটা দিচ্ছি, এই মশলাটা দিয়ে যদি রান্না করেন তাহলে খুবই অল্প মশলায় রান্নাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হবে। তাহলে আসুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করছি, দেখতে থাকুন। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। মাছগুলোকে দিয়ে দিয়েছি, এখন মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি তুলে নেব। ভাজা মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এর ভিতরে তেজপাতাও দিয়ে দিতে পারেন। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে গাঁটি কচুগুলোকে দিয়ে দেবো। গাঁটি কচুগুলো কিন্তু আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে তারপরে একটু গরম জল করেও ধুয়ে নিয়েছি, তাহলে এর ভিতরে যে লালাটা সেটা কিন্তু অনেকখানি কমে যাবে। এখন কচুগুলোকে একটু প্রথমে ভেজে নেব, তারপরে কিন্তু আমি লবণ হলুদ যা দেওয়া দেবো। 2-3 মিনিট আমি মিডিয়াম আঁচে এটা ভেজে নিয়েছি। এখন আমি লবণ হলুদ দেব, কারণ আগে যদি লবণ হলুদ দিতাম তাহলে কিন্তু একদম লালা লালা ভাব হয়ে যেত। দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি বলে আর এর ভিতরে কিন্তু কোনো রকম লালা ভাব নেই। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন আর একটু ভেজে নেব।
আরও একটু আমি ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু কচু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু কচুগুলো আমার মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাজা মাছগুলো দিয়েও আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি সেই ভাজা মশলাটাকে দিয়ে দেব। এই ভাজা মশলার ভিতরে আছে গোটা জিরে, গোটা ধনে, এলাচ আর গোটা গোলমরিচ একসাথে শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রাখা। এই মশলাটা দিয়ে একটু নাড়িয়েই আমি তরকারিটা নামিয়ে দেব। এই মশলাটা দেওয়ায় তরকারির যেমন গন্ধ আসবে তেমন স্বাদ আসবে, অসাধারণ খেতে লাগবে। এই মশলাটা দিয়ে কিন্তু আর বেশি ফোটানো যাবে না, কারণ এই মশলা দিয়ে একটা সুন্দর গন্ধ আছে, সেটা কিন্তু তাহলে আর থাকবে না। এখন কিন্তু সম্পূর্ণ আমার রেডি। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।